দুই হাত পুরস্কারিত করে দিয়ে যখন বুক পেতে দিয়েছিল ন্যায়ের পক্ষে অন্যায় প্রতিবাদে তখন এই বাংলাদেশের মানুষ নামে কিছু হিংস্র জানান ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় আমাদের লক্ষ্য কি শিশু? ইতিমধ্যে বিভিন্ন আলোচনা বক্তব্যের আমরা অনেক কিছুটা বুঝতে পেরেছি তার পরেও আমি আপনাদের শরণ কোরায়া যায় শুনে বলছি ইসলামী আন্দোলন বাংলাদেশ এর মূল লক্ষ্য বিশ্ব হলো দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তি তেপ্পান্ন বছর বাংলাদেশের স্বাধীনতার বয়স যাদের মাধ্যমে দেশ চলছিল এদের মাধ্যমে আসলে মূলত আমরা বাংলাদেশের মানুষ কোন দিক শান্তি পাই না বরঞ্চ আমার আপনাদের রহমান হিয়ালকে কথা বলতেন সারা শরীরে যদি রোগ হয় ডাক্তার ঔষধ দেবে কোন জায়গায় এমন একটা সেক্টর নাই এমন একটা জায়গা নাই সেই জায়গার মধ্যে এদের পরিচালনায় অশান্তি তৈরি হয় আমি আপনাদের সামনে যে আয়াস করেছি আয়াতের মধ্যে আল্লাহ রাপুর আরামে বলেছেন পানিও স্থল স্থলও ভাগে যত বিপদ আপদ মসিব এটা তোমাদের নিজেদের হাতের কামাই আসলে ব্যাপারটা হল যে আমাদের হাতের কামাই ফল আমাদের কি ভোগ করতে হচ্ছে আর আল্লাহ রাবুল আলমী বলেছেন যে জাতি নিজেদের ভাগ্যের পরিবর্তন জাতি নিজেরা না ঘটায় ওই জাতির ভাগ্যের পরিবর্তন আমি কথাই না এখন জুলাই এবং পাঁচই আগস্ট আমাদের দেশ আবার স্বাধীন হলো নতুন অনেকে বলতে পারেন দুগুলো একত্রে স্বাধীন হয়েছে লক্ষ লক্ষ মানুষ জীবন নিয়েছে আসলে আমাদের দেশ স্বাধীন হয়েছে ঠিক কিন্তু আমরা স্বাধীনতার ফল আমরা বাংলাদেশের জনগণ ভোগ করতে পারিনি এখন কিছুটা হলেও আমরা স্বাধীনতার একটু স্বাদ ভোগ করতে পারছি বাস্তব নাম এখন কথা হল যে এই তেপ্পান্ন বছরে যারা দেশ পরিচালনা করেছে আমি বারবার স্মরণ করে আবার একটু বলছি এদের পরিচালনায় এই সুন্দর একটা দেশ বাংলাদেশ তাম একবার দুইবার নয় পার চোরের দিক থেকে ফ্রাস বানিয়েছে আজকে তামান দুনিয়ার ভিতরে খুব এত বুধ এত মায়ের হল সন্তান ভারা এর তখন গুরু এক ইতিহাসে আর দেখা যায় না আপনারা দেখেছেন জুলাই এবং পাঁচই সাতাশ থেকে অদ্ভুত কত আদা আদা মায়ের খালি হয়ে গেলো আজকে সেই কথা এখন আমাদের কাইল বাড়ছে মা বলতো যে কয়েক পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে লাগছে না এটা সহ্য করা যায় না আজকে আপনাদের রংপুরে সেই ফেরা মিছিল আবু যখন অন্যায় প্রতিবাদ রাস্তায় নেমেছিল দুই হাত প্রসারিত করে দিয়ে যখন বুক পেতে দিয়েছিল ন্যায়ের পক্ষে অন্যায় প্রতিবাদ তখন এই মানুষ নামে কিছু হিংস্র জানোয়ার আমার ছেলের বুকের গুলি করে ঠান্ডা মাথায় রাত ফেলে দিয়েছিল আপনারা জানেন আবার তারা নতুন ক্ষমতায় এসে আমাদেরকে নতুন কি উপহার দিবে এটা আমাদের বসতে আর বাকি নেই এখন বাংলাদেশের মানুষ আর বোকা নয় বারবার আমাদেরকে দিয়ে বোকা বানিয়ে सी हा আমরা কি নীতি আদর্শ বাস্তবায়ন করতে চাই পাঁচই আগস্টের পরে যখন দেশের মধ্যে সরকার এবং প্রশাসনের নিয়াত হারিয়ে হয়েছে তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং আমাদের সহযোগিতা সংগঠনগুলো তখন হিন্দু অন্যান্য সংখ্যা লঘু যারা রয়েছে তাদের জান মাল ইজ্জত এবং তাদের উপাসনা নয় সুরক্ষার জন্য আমরা খাদেম হিসেবে দায়িত্ব পালন করেছিলাম আপনারা দেখেছেন যখন দেশের মধ্যে প্রশাসনিক কাঠামো ভেঙে পড়েছিল যখন রাস্তায় যান যান মানুষের কষ্ট লাগবে তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং এর সহযোগী সংগঠনগুলো তখন ট্রাফিকের সিগনালের দায়িত্ব পালন করেছে কিন্তু আমরা তখন দেখেছি ওই স্বাচ্ছন্দেশী বেশি গুলো এখনো মায়ের কান্না বন্ধ হয় নাই এখনো মুখের পানি পানি এখনো বন্ধ হয় নাই এখনো বাংলাদেশের ভিতরে যে ধরনের অরাজকতা অর্থ শুকায় নাই কিন্তু ওই মুহূর্তে ওই স্বাচ্ছন্দেশী বেশি গুলো আমরা ঠিকঠাক জানাই

তার মাধ্যমে আমরা সমাজ যদি পরিচালনার দায়িত্ব ব্যস্ত করি তার থেকে আমরা আশাও করতে পারি না এর পাশে আপনারা দেখেছেন আমাদের শহীদ ভাই পাশে আসলে আপনারা দেখেছেন এরা গত নির্বাচনে ষাট হাজার উপরে ভোট পেয়েছে ঠিক না সেই হিসেবে আমি বলবো আর বারবার আমরা ওদের ভোকায় ভোকা না হয়ে এর সুন্দর গঠন করার জন্যে উড়িয়াতে শান্তি আখেরা মুক্তি লক্ষ্যে আপনারা দেখেছেন চরমাই সহ বিভিন্ন জায়গায় হিন্দু ভাইয়েরা হিন্দু আমার দাদুরা দলে দলে ঝাঁকে ঝাঁকে ইসলামে আন্দোলন এবং তারা বক্ত পরিতা হয়েছে যে আমরা বারবার বারবার তাদের শাসন দেখেছি কিন্তু ইসলামের নীতি আদর্শের শাসন আমরা দেখি নাই কারণ ইসলাম আমার এক আদর্শ যে নীতি আদর্শের হওয়া রয়েছে অন্য বিজেপিদের যান মাল ইজ্জতের নিরাপত্তা কেমন হবে তোমাদের যান মাল ইজ্জতের নিরাপত্তা তোমাদের কাছে যেরকম গুরুত্ব তাদের জান মাল ইজ্জতের নিরাপত্তা গুরুত্ব হুবাহু ওইভাবে জন্য আমি সকলকে তার আহ্বান জানাচ্ছি বিশেষ করে তারা তারাগঞ্জ এবং বিভিন্ন এলাকা যারা নাকি আজকে সুন্দর একটা গণসমাবেশের পরিবেশ করেছে আপনারা যারা এসেছেন

রাজনৈতিক দ্বন্দ্ব সবাই সংসদে প্রতিনিধিত্ব পাবে অর্থাৎ সংখ্যা আনার প্রতি আরে প্রতিদিন সংসদে যাবে তাহলে একটা জাতীয় সরকার তৈরি হবে আর এর মাধ্যমে কেউ হওয়ার সুযোগ থাকবে না এই জন্য আমি সকল কথা আহ্বান জানাচ্ছি আপনাদেরকে ধন্যবাদ আমার কথায় কষ্ট পেলে মাপ আর আপনাদের জন্য দোয়া করছি আমিও দোয়া চাইছি আল্লাহ আমাদের সকলকে দেশের কল্যাণে ইসলামের কল্যাণে মানবতার কল্যাণে কাজকর্থ করে আগুয়া বলুন